আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো ভাবের জগত কি। এই জগৎ না বুঝলে জীবন বিফল। এবং ভাবের জগতে কার সাথে যাবেন, ভাবের জগতে কার সাথে থাকবেন, অর্থাৎ ভাবের জগতে যাবেন কিভাবে, বাপ যার নাই তার জীবনে কিছু নাই। আসল বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে আপনারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটা দাওয়াতনামা দিচ্ছি, আগামী ডিসেম্বর মাসের 6 তারিখ রোজ শনিবার দিবাগত রাত সারা রাত্রব্যাপী দরবারে উরস মাহফিল হবে। বিভিন্ন দেশ থেকে সুফিবাদীগণ, পীর মাশায়েখগণ, ওলামায়ে কেরামগণ তাকরীর পেশ করবেন, আলোচনা করবেন। আমি নিজেও আলোচনা করবো ইনশাআল্লাহ। অর্থাৎ 64 জেলা থেকে বিভিন্ন তরিকতপন্থীরা আসবেন, দরবারের ভক্তমুরিদরা আসবেন, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসার যাতায়াতের ব্যবস্থা করছি। সমগ্র বাংলাদেশ থেকে কিশোরগঞ্জ, এটা কিশোরগঞ্জ জেলা, সমগ্র বাংলাদেশ থেকে কিশোরগঞ্জ জেলা, একরামপুর জায়গা থেকে, একরামপুর ব্রিজ একটা জায়গার নাম আছে একরামপুর ব্রিজ, ওইখান থেকে বৌলাই গাবতলী, বৌলাই গাবতলী একটা বাজার, বাজারের আগে শাহে মদিনা দরবার, বাজারের আগে শাহে মদিনা দরবার, গাবতলী বাজার রোডে, একরামপুর থেকে 3 কিলোমিটার গাবতলী বাজার সংলগ্ন শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়ন। আপনি আসবেন ইনশাআল্লাহ। আসুন খোলামেলা কথা বলি। আপনারা জানেন খোলামেলা কথা আমি পছন্দ করি। খোলামেলা কথা বলার আগে আমি একটা শান গেয়ে নিচ্ছি। যারা বাপ আছে যাদের গায়ে, তারা কিন্তু এটা বুঝবেন, আর বাপ যার নাই তার কিন্তু কিছুই নাই। এই জন্য আমি বলছি, যাওয়ার যদি জায়গারে থাকতো, যাওয়ার যদি জায়গারে থাকতো, তোর দুয়ারি আসতাম না। ভালোবাসার আর কেউ থাকলে বাজান তোরে ভালোবাসতাম না। যাওয়ার যদি জায়গারে থাকতো, দরদি রে, আরে ও দয়াল, তুমি ছাড়া আর আমার কোনো যাওয়ার জায়গা নাই। বাজান, তুমি ছাড়া আমার আর কোনো যাওয়ার জায়গা নাই। ও দয়াল, রে তোর দুয়ারে বারে বারে ফিরিয়া আসিতাম। তুমি দিলে চরণে ঠাই, তুমি দিলে চরণে ঠাই, অকুলে আর বাসতাম না। যাওয়ার যদি জায়গার থাকতো, তোর দুয়ারে আসতাম না। যাওয়ার যদি জায়গারে থাকতো, তোর দুয়ারে আসতাম না। ভালোবাসার আর কেউ থাকলে তোরে ভালোবাসতাম না। যাওয়ার যদি। সুপ্রিয় দর্শক, আলোচনা শুরু করতে যাচ্ছি। আসলে এই শানটার মাধ্যমে অনেক ভাবের কথা নিহিত রয়েছে। ভাবের জগত কি, ভাব কি? বাব কত হচ্ছে বাব, বাব হচ্ছে একটা মন, আর জগৎ হচ্ছে একটা পৃথিবী। এই দেহের মধ্যে কিন্তু একটা পৃথিবী আছে। দেহটা হচ্ছে একটা রাজ্য, এই দেহটা হচ্ছে একটা রাজ্য, আর রাজ্যের রাজধানী হচ্ছে মন বা কলম। একই, এটার মধ্যে কিন্তু রাজধানী আছে, এটার মধ্যে কিন্তু একটা পৃথিবী আছে। এই জন্য ভাবের জগতে যেতে হবে। কার সাথে যাবেন? অর্থাৎ আধ্যাত্মিকতার চিন্তা চেতনায় যাদের ভিতরে বিরাজ করে তারাই ভাবের জগতে যায়। এবং কার সাথে যায়? প্রথমে একজন কামেল গুরুর সঙ্গে বায়াত অর্থাৎ সঙ্গ দিতে হবে। কামেল মুর্শিদ, যার কাছে বাব আছে, যার কাছে বাব নিহিত রয়েছে, এই বাবকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তারপরে কিন্তু আপনি ভাবের জগতে যেতে পারবেন। এক নাম্বার, ভাবের জগতে যাইতে হলে তিনটি জিনিসের প্রয়োজন। এক নাম্বার যেটা, ভাবের জগতে যাইতে হলে মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, মুর্শিদ, যে মুর্শিদের কাছে বাব নিহিত রয়েছে। দুই নাম্বার, ভাবের জগতে থাকতে হলে পীরের সাথে বেশি বেশি সহবতে থাকতে হবে, মুর্শিদের সাথে বেশি বেশি সহবত নিতে হবে। তিন নাম্বার যেটা, যে ভাবের একজন মুর্শিদ, ভাবের একজন মানুষ, তার খেদমত করতে হবে। বাবা, ভাবের মানুষ তার পীর ভাই হলে হবে না, পীর বোন হলে হবে না, বা অন্য কোনো গুরু আপনার সহপাঠী হলে হবে না, আপন মুর্শিদকে সেবা করতে হবে। এই তিনটা পয়েন্ট। এক নাম্বার বায়াত হতে হবে, দুই নাম্বার পীরের সঙ্গে থাকতে হবে, তাকে মানে কি সহবত, তিন নাম্বার ভাবের লোকটার সাথে আপনার জানে মানে খেদমত করতে হবে। তারপরে আপনি ভাবের জগতে যেতে পারবেন। এই ভাবের জগৎ ছাড়া কিন্তু আপনি কোথাও শান্তি পাইবেন না। এই জগৎটা একটা শান্তির জগৎ। ভাবের জগৎ মানে কি? শান্তির জগৎ। যিনি বাপ জানে তিনি আপনাকে বাবের জগতে রাখতে পারবেন। আর যে বাপ জানে না, গেলে আপনার কথা বললে রাগ করে, একটা হাকিকত বা মারেফতের কথা জিজ্ঞেস করলে সে রাগ করে আপনার প্রতি, যা আমি এটা যেটা বলছি এটাতেই থাকো, এত বেশি বুঝো কেন? না বাবা, তার কাছে তো বাবই নাই, বাপ নাই যার গায়ে। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ ফুরা তার রে। যেমন সিলেটের শহরে শাহজালাল নামেতে আল্লাহর ওলি বিরাজ করে রে। এই জন্য ভাব আছে যারে, তাহলে দেখলে বোঝা যায় সে বাবের মানুষ। আর বাবের মানুষ ছাড়া কিন্তু আল্লাহ রাসূল পাওয়া যাবে না। শাহজালাল ছিলেন বাবের মানুষ। কি ভাব? আল্লাহ রাসূল নিয়ে ভাব করতেন, ভাবনা করতেন, সবসময় কিন্তু ধ্যানমগ্ন থাকতেন। যত উলিয়া উলিয়া ছিলেন ভাবনায় জাগ্রত থাকতেন। আর এখন কি ধরে দূরে সরায় দেয়, নিজেও জানে না সাধনার জগৎ, ভাবের জগৎ, অন্যদেরকেও জানাইতে চায় না। মুরিদের জীবনে এগিয়ে চলছে না। আপনি এখান থেকে ফিরে আসুন, উনি আছে, উনির বা থাকুক, আপনি একজন দীক্ষা গুরুর হাতে মুরিদ হয়ে আপনার জীবনটাকে নতুন করে গঠন করুন। কেমন মুর্শিদ? যে দীক্ষা গুরুর কাছে যাবেন তিনি যেন প্রকৃত শায়েখ হয়, প্রকৃত একজন আলেম হয়, বাবা প্রকৃত একজন বিজ্ঞ আলেম হয়, যার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, কিন্তু মুখে দাঁড়িয়ে নাই, সুন্নতের লেবাস নাই, এদের কাছ থেকে দূরে থাকবেন। এরাও আবার বাবের কথা কয় না, এদের সাথে বাবের কোনো সম্পর্ক নাই। এই দেশটা বাবের মানুষেরা পাগল বানাইছে। শাহজালাল, শাহপরান, অর্থাৎ যত ওলিয়া উলিয়া ছিলেন 360 জন ওলিয়া আল্লাহ, তারা কিন্তু সবাই বাবের মানুষ ছিলেন, তারাই কিন্তু এই দেশ এই আপনার ইসলাম কায়েম করছে। আর যারা এরার পথ বাদ দিয়া নিজের মত কাইরা নিছে, মানব রচিত মতবাদ দিয়া, বাংলা কথা দিয়া, মূর্খ গণ্ডমূর্খ আপনার মানুষের কিছু কালাম দিয়ে যারা দেশকে পাগল বানাইতেছে, মানুষকে পাগল বানায়, তাদের কাছ থেকে দূরে থাকবেন। কোরআন হাদিসের জ্ঞান যাদের ভিতরে আছে তাদের সাথে আপনারা সংস্পর্শে থাকবেন। তো বাবাজিরা আসুন, আপনারা অনেক সময় আমাকে ফোন করে থাকেন যে কিভাবে দেখা করবেন, কিভাবে কি। এক কথায় যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে সরাসরি দরবারে এসে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমাকে অনেক সময় বলে থাকেন বায়াতের জন্য। আমি সচরাচর বায়াত করি না। দেখেন অন্যান্য পীরদের মতো কিন্তু আমি বায়াত করি না। আজকে বায়াত করলে, মুরিদ করলে কিন্তু বহু লোক হয়ে যেত, বহু, এটা আমারটা আমি জানি। অনেক লোক পাইটিংয়ে রাখছি, অনেক বিভিন্ন দরবারের মুরিদান, বিভিন্ন দরবারের মুরিদান শুধু বলছে বাজান আর কিচ্ছু চাই না, আপনার চরণ সেবা চাই, আপনার দরবারের খেদমত করতে চাই, কোনো কিচ্ছু চাই না দুনিয়ার, একটু সুযোগ দেন। না বাবা, একটু ওয়েট করেন, আমি বলছি আপনাদেরকে একটু ওয়েট করেন। কারণ কেন, আমি যদি বায়াত করি আমি আমার মতো করে গঠন করব, আমি আমার মতো করে গঠন করব, অন্য কোনো পীরের মতো আমি নয়। আমি 100-র মধ্যে 10 জন 5 জন এরকম লোক আমি মুরিদ করে থাকি। আপনারা জানেন, প্রায় ভিডিওতে বলি, সচরাচর মুরিদ করা ঠিক না, এদের বোঝাটা বহন করে নেওয়া বড় কষ্ট। এখন এরা যদি আত্মার খাবার না দেওয়া যায়, বোঝা বহন করে নাই নেওয়া যায়, শুধু খালি মুরিদ হইয়া পালায়া থাকলো, শুধু ব্যবসায় করলো, টাকা পয়সা নিল, লেনদেন, এটা না বাবা। প্রকৃত মানুষ হওয়া লাগবে, অল্প থাকুক, কম সংখ্যক থাকুক, কম সংখ্যকের মধ্যে কিন্তু মজা আছে। আর বাঙালি তো হুজুকে মাতে, যেখানে বাস যায় বেশি, গাড়ি যায় বেশি, কথা বলা যায় না, শুধু করে জাস্ট কদম বসিরা করতে পারে পীরকে, আর দেখা নাই, কোনো কিছু কথা বলতে পারে না, কাছে লোক থাকে, আরে কে বলছে আপনাকে এরকম, কে বলছি? আপনি এরকম একজন মুর্শিদের দাসী হয়ে যান, জীবন সঙ্গী হয়ে যান, যে মুর্শিদ আপনাকে ভালোবাসবে। বাবা, আল্লাহরে সবাই ভালোবাসে, আল্লাহ যারা ভালোবাসে তারাই আল্লাহর ওলি। মুর্শিদরে সবাই পাইতে চায়, কিন্তু কে পাইছে দেখেন তো কতজনে এরকম হয়ে যান। আসলে আমার কথাগুলি অনেকের কাছে তিক্ত লাগতে পারে, কিন্তু আমি হক কথাগুলি বলার চেষ্টা করি। এই কথাগুলি যারা মানবে চলবে, তারাই কিন্তু কামিয়াবি এবং উঠতে পারবে। আমি এই হক কথাগুলি বলার কারণ হচ্ছে কি জানেন, যে পীরদের কাছ থেকে যাতে আদায় করে, এই কথার দ্বারা যাতে বুঝতে পারে যে আমার পীর কত নাম্বার পীর, আসলে সাধনা জানে কিনা, আমার পীরের কাছে এটা আছে কিনা, তখন কিন্তু বলতে। আর যদি আপনার পীরের কাছে না থাকে, তাহলে কিন্তু আপনার পীর আপনার প্রতি রাগ করবে, রাগ দেখাইবে, বলবে বেয়াদব এরকম তেমুক, কারণ চালান নাই। আপনার কিন্তু বুঝতে আর বাকি রইল না যে আসলে কিন্তু তার চালান নাই। তাড়াতাড়ি বেরিয়ে এসে আপনি আপনার পীরের বাড়ি দূরে হোক, বহু দূরে হোক, ওইখানেও আপনি একটা আত্মার সম্পর্ক স্থাপন করুন। কেন নবী বলছেন যে এলেম অর্জন করার জন্য যদি চীন দেশেও যাওয়া লাগে তুমি ওইখানেও যাও। নবী চীনের কথা কেন বললেন? তার মানে এলেমটা অর্জন করতেই হবে, জানতেই হবে, শিক্ষা গ্রহণ করতেই হবে। তাই আমার বাবারা এবং মায়েরা যারা আছেন সকলের প্রতি, আমার ভিডিও কিন্তু অনেকেই দেখে থাকেন, আমি জানি, অনেক দরবারের মুরিদান, বিভিন্ন পীরের মুরিদান, কিন্তু আসলে 5 বছর, 18 বছর, 20 বছর, 28 বছর, 30 বছর হয়ে গেছে, কিচ্ছু পাইছে না। তারা এখন চোখের পানি ফালায় কান্দে। অনেক দরবারের পক্ষ থেকে মুরিদানগণ আমাকে ফোন করে অনেক কাদা কাঁদে, কিন্তু সময় হারায় গেছে যে আসল জিনিস আর পাইল না। পাইছে ঠিক, পীরে মহাব্বত করছে, মায়া করছে, দয়া করছে, সব কিছু, কিন্তু সঠিক যে কর্মলি এইটি আর পাইছে না। মুরিদ তো আর জানে না, মনে করছে মুর্শিদ যেহেতু মায়া করে, মুর্শিদ যেহেতু আমার ভালোবাসে, তাইলে মনে এটাই মনে হয় কর্ম। না রে বাবা, এটাই না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বুঝাইতে চাচ্ছি, ভাবের জগত কি এবং কার সাথে যাবেন, কিভাবে থাকবেন, বিস্তারিত সহজ ভাষায় আমি আলোচনাটি তুলে ধরেছি। আজকের মতো এখানে শেষ করছি, অন্যথায় দেখা হবে। আর আশেক ভক্তদের জন্য বিভিন্ন দরবারে আশেকান জাকিরিন আসবেন ডিসেম্বর মাসের 6 তারিখে দরবারে উরসে ইনশাল্লাহ দেখা হবে। আমি উরসের শেষে আপনাদেরকে সময় দিব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।